ফুলকির কাছে জব্দ হয়ে ক্ষমা চাইল রুদ্র। আমরা এমনটাই দেখতে পারব আজকের পর্বে। চলুন বিস্তারিত জেনে নেই। শুরুতে দেখা যায় ফুলকি মায়ের সামনে নাচ আর গান করছে। নাচ গান শেষ হতেই ঠাকুরমশাই মায়ের আরতি করেন। এরপর ফুলকিও একটু একটু করে আরতি দেয়। মাকে উদ্দেশ্য করে মনে মনে বলে, মা আমি আর পারছি না, সবাই আমাকে ঘিরে রেখেছে, তবুও মনে হচ্ছে আমি একা, চারপাশে কেউ নেই, বড্ড ভয় লাগছে, মনে হচ্ছে আমি একা লড়ছি, সব দিক থেকে শত্রু ঘিরে রেখেছে, একেবারে রক্তবীজের মতো, একজনকে মারলে আর একজন বেড়ে ওঠে। আমার চারপাশে অন্ধকার, কেউ পাশে নেই, এমন কেউ নেই যে আমার পাশে দাঁড়াবে। আমার পুচকি রামও তো আর ফিরবে না, এখন আমি একাই লড়ব। এই বলে ফুলকি প্রার্থনা করতে থাকে, মাকে ডাকে, বলে মা তুমি আছো তো, আমি তোমার আশীর্বাদ চাই। ঠিক তখনই অরণ্য সেখানে আসে এবং বলে, ফুলকি কি করছো তুমি ম্যাডাম, ডিস্টার্ব করার জন্য সরি, শুধু একটা কথা বলি, রাগ করো না প্লিজ। একটু এসে তোমার খাবার আর ওষুধ খেয়ে নেবে, তারপর তো আর সময় পাবে না, সাংবাদিকরা আসবে, সবাই প্রশ্ন করবে, আর বাড়ির লোকজনও এসেছে, তারা জানতে চায় আমরা কিভাবে মায়ের মুখ উদ্ধার করলাম। এই কথা বলেই অরণ্য অন্যদিকে চলে যায়। ফুলকি তখন মনে মনে বলে, মা এটা কি হলো, তুমি ফিরবে না? পুচকি তুমি কোথায়? আমি তোমার গ্রামের পাশে দাঁড়ানোর জন্য একজনকে খুঁজছিলাম। তখন অরণ্য বলে, মা তুমি সত্যিই ফুলকি দাস নও, তুমি অনেক বড়, তোমার ভেতরের শক্তি তোমাকে আলাদা করে তোলে। ফুলকি হেসে বলে, আমি পারব, আমি লড়ব, আমি থামব না। এই বলে ফুলকি সেখান থেকে খেতে চলে যায়, মনে মনে মাকে ধন্যবাদ জানিয়ে। এরপরে ফুলকিকে মিডিয়ার লোকেরা ঘিরে ধরে, তারা জানতে চায় কে মায়ের মুখটা চুরি করেছে। ফুলকি বলে, এখনও জানা যায়নি, তবে পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে, তার সঙ্গে আরও অনেকে ছিল, কিন্তু এখনও কেউ সঠিকভাবে চিহ্নিত হয়নি। মিডিয়ার লোকেরা আবার প্রশ্ন করে, মুকুট চুরির আসল উদ্দেশ্য কি ছিল? ফুলকি বলে, মুকুটটা চুরি করে হয়তো আমাদের অপমান করার চেষ্টা করা হয়েছিল, সম্ভবত সেটাই মূল উদ্দেশ্য ছিল। কিন্তু মা তো নিজের মুকুট নিজেই ফিরিয়ে এনেছেন। তখন একজন সাংবাদিক জানতে চায়, মুকুট পরানোর সময় কি কোনো অঘটন ঘটেছিল? ফুলকি বলে, না, তেমন কিছু হয়নি। এরপর সাংবাদিকরা জানতে চায়, রাজমহলের ওপর কোনো থ্রেট ছিল নাকি? সুনন্দা সমাজপতি অসুস্থ হয়েছেন, তারপরেই সিল্কি জোনে সোনা আটক হয়। এই ঘটনাগুলোর সঙ্গে কি কোনো যোগ আছে? ম্যাডাম বলেন, এগুলোও খতিয়ে দেখা হচ্ছে। সাংবাদিকরা আবার প্রশ্ন করে, এটা কি শত্রুপক্ষের কাজ নাকি বিরোধীদের ষড়যন্ত্র? ফুলকি শান্তভাবে বলে, পুরো বিষয়টা তদন্তাধীন, এখনই কিছু বলা ঠিক হবে না, তদন্ত শেষ হলেই সব পরিষ্কার হবে।
মিডিয়ার লোকেরা আবার জিজ্ঞেস করে, তাহলে মূর্তি চুরি, মুকুট চুরি সব মিলিয়ে কি কোনো গোপন শত্রুর হাত আছে? ফুলকি বলে, আমাদের মনে হচ্ছে এ কাজটা কোনো গোপন শত্রুরই। সে আরও বলে, যখন আমরা বুঝতে পারলাম মুকুট চুরি হয়েছে তখনই রিপোর্ট দিয়েছিলাম যাতে অন্য কেউ চেক করে। সেই সময় থেকেই বোঝা যাচ্ছিল এটা পরিকল্পিত ঘটনা। শেষে ফুলকি বলে, তোমরা আগে প্রসাদ খেয়ে যাও। মিডিয়ার লোকেরা তখন সেখান থেকে চলে যায়। ফুলকি হেসে বলে, লাবুর তরকারিটা ভালো আছে, ঠিক আছে। এরপর সে বলে, তোমার সঙ্গে আমার অনেক কথা আছে। আদি ফুলকিকে জিজ্ঞেস করে, ফুলকি, তোমার কি মনে হয় মায়ের মুকুটচুরির সঙ্গে ইন্দ্রের কোনো যোগ আছে? ফুলকি একটু থেমে বলে, ধানু আমায় বলেছিল, সত্যি কথা হলো আমরা কেউই জানি না ও কখন বেরিয়েছে। আমি অনেকবার ফোন করেছি কিন্তু ও ধরেনি। আমি আগেই সন্দেহ করেছিলাম। ধানু বলে, তুমিও তো ছোট কুমারকে নজরে রাখছ, তাই না? ফুলকি বলে, হ্যাঁ, আমি ছোট কুমারকে পেলে সরাসরি জিজ্ঞাসাবাদ করব। এখনও মনে হচ্ছে এই ঘটনার সঙ্গে কুমারও কোনোভাবে জড়িত। অপরদিকে ইন্দ্র বন্ধুদের নিয়ে বাড়িতে পার্টি করছে, গান বাজাচ্ছে, সবাই মিলে নাচছে। ঠিক তখনই আদি ফোন ধরিয়ে ইন্দ্রকে কড়া কথায় বলেন, তুমি ভাইকে ভুলে গেছ, এখন আমাকে ডাকো না, ফুলকি দাসকে ডাকো। ইন্দ্র ফোন কেটে দেওয়ার চেষ্টা করে, গান চালিয়ে রাখে এবং বন্ধুদের সঙ্গে নাচ চালিয়ে যায়। এরপর আদি এসে ইন্দ্রকে ধরে কষিয়ে মারেন এবং চেঁচিয়ে বলেন, গান বাজনা এখনই বন্ধ করো, কাজটা ঠিক করনি, এই থাপ্পড় আমি ভুলব না। তুমি কি মুকুট চুরির সঙ্গে জড়িত? সত্যি বলো ইন্দ্র, কি মুকুট চুরির সঙ্গে তোমার কোনো যোগ আছে? ইন্দ্র কিছু বলতেও পারে না। ফুলকি যখন মুকুটটা ফিরিয়ে নিয়ে আসে তার মধ্যে সন্দেহ হলে সবাই আসে। আদি চুপ করতে বলেন, তার মাথা খারাপ হয়ে গেছে, কেউ জল আনো। ফুলকির মুখে জল ঢেলে নেশা টর্না করলে হয়তো নেশা কাটবে। তেজ জোর দেখিয়ে জলটা ছুঁড়ে ফেলে। অংশু ইন্দ্রকে তুচ্ছ অপব্যবহার বলে তাড়ান। ইন্দ্র রেগে বলে, এই মেয়েটি আমাকে সরাসরি নাজুক করে দিয়েছে, আমি ওর কাছে কিভাবে জল খাব? আমি আর ভালো কোনো বার্তা শুনব না। ইন্দ্র দাবি করে সে মুকুটচুরির সাথে যুক্ত নয়, রুদ্র সান্যালের প্রস্তাব নিয়ে তার কোনো যোগাযোগ নেই, কেউ ছদ্মবেশে এসে মুকুট চুরি করতেই পারে, আমি যেটা করছি সেটা শুধু তোমাদের জন্য করেছি। আমার দাদা ফুলকি দাসকে মানে নেয়া ঠিক হয়েছে, তবে আমি মারব না বলে ইন্দ্র চলে যায়। এদিকে কেউ কেউ ছোট কুমারকে সন্দেহ করেন। ফুলকি বলেন, যদি ছোট কুমার পাওয়া যায় তাকে সরাসরি জিজ্ঞাসাবাদ করা হবে। পুরো ঘটনার তদন্ত চলছে এবং সবাই প্রত্যেকের দিক খতিয়ে দেখছে। অংশ তখন জানায় যে ইন্দ্রকে ওকে অ্যারেস্ট করতে হবে। ফুলকি তারপর আদিকে দেখে, মুখটা দেখে খুব কষ্ট লাগে। মনে মনে বলে, আদিত্য বেচারা খুব কষ্ট পাচ্ছে। ফুলকি অংশকে বলে, আমার মনে হয় ছোট কুমার এই প্ল্যানের বিষয়ে কিছু জানে না। এবার আমাদের আসল লোকের মুখোমুখি হতে হবে। সংশোধনাগারে বসে কলকাঠি নাড়ছে, আর কলকাঠি নাড়া একেবারে বন্ধ করে দেব।
এদিন সকালেই ফুলকি, অরণ্য, অংশুমান রুদ্রর সঙ্গে দেখা করতে যায়। রুদ্র তখন ঘুমাচ্ছিল, অফিসারের উদ্যোগে বাইরে আনা হয়। বাইরে আসতেই ফুলকিকে দেখে রুদ্র বলে, ম্যাডাম আপনি এসেছেন আমার সঙ্গে দেখা করতে। আমার কি সৌভাগ্য, এই জন্যই কি আমাকে এত তাড়া দিয়ে এখানে নিয়ে আসা হলো? তখনই অংশ রুদ্রকে বলে, একদম বাড়তি কথা নয়, তোমার শয়তানি বন্ধ হবে না তাই না? তুমি সাজা পেয়েছ, জেল খাচ্ছ, তবু তোমার শিক্ষা হয়নি। সংশোধনাগার থেকে এখনও ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছ। দয়ামন্তী চাচি এসেছিল, তো আজ তুমি আমাদের সবার কি কি মতো পেতেছ? ফুলকি রুদ্রকে বলে, তুমি নিজে মুখে কি বলবে নাকি? আমি একের পর এক তোমার শয়তানির কথাগুলো বলবো। রুদ্র হেসে ফুলকিকে বলে, বলুন ম্যাডাম, নিজের কানেই শুনে নিজের কুকীর্তি, এগুলো আসলে কি? অন্যের মুখে নিজের সুখ্যাতি শুনতে খুব ভালো লাগে না? বলতে বলতে আবার বলে, আচ্ছা তোমার একটু ভয় লাগে না? তুমি তো নিজেকে মা কালীর ভক্ত বলো, মা কালীর মুকুট রাতে চুরি করতে তোমার এক ফোঁটাও হাত কাঁপল না। রোজ রোজ একেবারে নাটক করছ যেন কিছুই জানো না, আর বলছো তুমি নাকি মুকুট চুরির সঙ্গে জড়িত নও। রসতা সান্যাল বলেছে তুমি সংশোধনাগার থেকে লোক লাগিয়ে আজমলের শ্যামা মায়ের মুকুট চুরি করেছ। আগামী পর্বে কি ঘটবে জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।